দিনাজপুরে পার্বতীপুরে এ্যাফেক রেসিডেনসিয়াল মডেল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুরে এ্যাফেক রেসিডেনসিয়াল মডেল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে অভিভাবক ও শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে। শনিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্বতীপুরের এ্যাফেক রেসিডেনসিয়াল মডেল স্কুল প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণ পরিবেশে আয়োজন করা হয় বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। অষ্টম শ্রেণীর ছাত্রী আবিদা রহমান তাহিয়া এবং দশম শ্রেণীর ছাত্রী ফারিয়া তাবাসুম তুষার সঞ্চালনায় এবং প্রধান শিক্ষক আরাফাত জামিলের তত্ত্বাবধানে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেন। তিনি শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পড়াশোনার মাধ্যমে মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠার আহ্বান জানান।
সবাই প্যারেন্টসরা জানতে পারে যে এখানে কি আছে, কোথায় লেখাপড়া করলে কি হবে। আমাদের সময় টেকনোলজি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মডেল থানার অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল মামুন, সমাজসেবা কর্মকর্তা তাপস রায়, ক্যাপ্টেন ইশতিয়াক আহমেদ সৈকত, পার্বতীপুর সরকারি কলেজের সাবেক অধ্যাপক ফয়জুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা বিদ্যালয়ের খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। উল্লেখ্য, বিদ্যালয়টির আটজন শিক্ষার্থী বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে নতুন কুড়ি দুই হাজার পঁচিশে প্রাথমিক বাছাই পর্বে আটটি ইয়েস কার্ড অর্জন করেছে, যা শিক্ষা প্রতিষ্ঠানটির জন্য গর্বের বিষয়। শিক্ষার্থীদের এমন সাফল্য ও আয়োজন স্থানীয় অভিভাবক ও শিক্ষক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।